আজান, যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খিয়াল মসজিদের আজান। ও যার রুজি রুটি থাকবে হালাল, ও যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুক্রবারের জুম্মার নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। শুক্রবারের জুম্মার নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। আর গর্ব করে বলবো আবার, গর্ব করে বলবো আবার, স্বামীর হয় না তুলনা, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। চাই না আমি হিরো স্বামী, গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই নামাজ আর দাড়ি। চাই না আমি হিরো স্বামী, গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই নামাজ আর দাড়ি। ওই আমি জেনে বুঝে নিজের পায়ে, জেনে বুঝে নিজের পায়ে কুড়োল মারতে পারবো না, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খিয়াল মসজিদের আজান। ও যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, দিনের তামান্না। স্বামী চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দিব উজুর ওই পানি। গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দিব, হ্যাঁ, নিজের হাতে তুলে দিব উজুর ওই পানি। হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। গজলের মধ্যে চলেছে, আমি গজলটা শেষ করিনি, তবে বলবো অর্ধেক থাকলো। মানে একটা নাক ফুল পেয়েছি, একটা হারের দরকার আছে, একটা মা যারা হয়তো জালসাতে আসতে পারেননি, আমি সেই মায়েদেরকে বলবো যে আপনারা বাড়ি থেকে বাচ্চাদেরকে দিয়ে পাঠান, কাউকে দিয়ে পাঠান, অবশ্যই দিয়ে পাঠান। মা বোন কেউ কে আছেন, একটা নাক ফুল পেয়েছি, আপনি লজ্জা করবেন না বাচ্চা ছেলেদের হাতে, অথবা আপনি যদি নিজেও আমাকে দেন, আপনার নেকি।